কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগো চেঞ্জ করবেন বা প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন, তাহলে চলুন ভিডিও শুরু করছি। সবার প্রথমে আপনাকে চলে যেতে হবে ইউটিউব অ্যাপের মধ্যে, আপনাকে চলে যেতে হবে। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর আপনাকে নিচের দিকে ক্লিক করতে হবে। নিচের দিকে এই যে দেখুন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনার জিমেলের যে ফটোটা আছে বা ইউটিউব চ্যানেলের যে ফটোটা আছে সেটা কিন্তু এখানে শো হবে। তো আপনাকে এই জায়গাটায় কিন্তু ক্লিক করতে হবে। তো আপনি এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলের নামটা আছে, এই নামের মধ্যে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এই নামের মধ্যে ক্লিক করব। এই নামের মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন একটা এডিট অপশন আছে, মানে কলম। এই অপশনটাতে আপনি ক্লিক করলে কিন্তু আপনার চ্যানেলের পরিবর্তন করতে পারবেন। তো এটার মধ্যে আমি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমি আমার যে নতুন ফটোটা নিয়েছি এটা আমি এই জায়গাটায় কিন্তু সেট করব। তো আপনাকে এই জায়গাটা কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গাটা ক্লিক করার পর দেখুন এখানে চলে এসেছে ক্যামেরা, দ্বিতীয় অপশনটি গ্যালারি। তো আপনি কিন্তু আপনার ফোনের যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরা ইউজ করে কিন্তু ফটো তুলে কিন্তু ফটো আপলোড করতে পারবেন। সেটার জন্য আপনাকে এই প্রথম অপশানটায় ক্লিক করতে হবে। আর যদি আপনি আপনার মোবাইলে আগে থেকেই আপনি ইউটিউব চ্যানেলের লোগোটা বানিয়ে রেখে দিয়েছেন, তাহলে আপনাকে কিন্তু গ্যালারিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে গ্যালারি অপশানটা আছে এর মধ্যে ক্লিক করতে হবে। তাহলে আমি আগে থেকে বানিয়ে রেখে দিয়েছি ফটোটা, সেজন্য আমি এই গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর দেখুন আপনি যেখান থেকে ফটোটা তৈরি করেছেন সে জায়গাটা কিন্তু এখানে শো হবে। যেমন আমি পিক্সেল ল্যাব থেকে তৈরি করেছি, নিচের দিকে এলে কিন্তু পেয়ে যাব আমি। পিক্সেল ল্যাবে আসার পর দেখুন আমি এখানে ফটোটা তৈরি করে রেখে দিয়েছি। এই যে দেখুন এই ফটোটা আমি লাগাবো, ঠিক আছে, ভাইরাল মুভি জোন, ঠিক আছে। আমি এই ফটোটাকে সেট করব। তো এই ফটোটার মধ্যে আমি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দেখুন ফটোটা কিন্তু বড় হয়ে শো হয়েছে আমার সামনে। এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু শো হবে আমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো এর জন্য আমাকে ক্লিক করতে হবে, নিচে যে অপশনটা আছে এই জায়গাটা ক্লিক করতে হবে, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এর মধ্যে আমাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন একটু ওয়েট করতে হবে আমাদেরকে, আর নেটওয়ার্কের ইস্যুর জন্য সাথে সাথে শো হয় না।
দেখুন, আমার ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের বা জিমেলের বা ইউটিউবের যে প্রোফাইল পিকচারটা শো হয় সেই পিকচারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন এমনভাবে। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।